যেই দূষণ থেকে মুক্তি পেতে রাজধানীর হাজারীবাগ থেকে ট্যানারি গেল সাভারের হেমায়েতপুরে, একুশ বছরের চেষ্টায় সেখানে কতটা নিশ্চিত হলো পরিবেশের নিরাপত্তা? নতুন করে এমন প্রশ্ন সামনে এনেছে ট্যানারি এলাকার রাস্তা ছুঁয়ে থাকা কারখানার দূষিত পানি আর নাজুক অবস্থা ফুটিয়ে তোলা ড্রেনেজ ব্যবস্থা। কত শত পরিকল্পনার ফাঁক গলে এতদিন পরও দেখা যাচ্ছে মন্দের ভালো হিসেবে কঠিন বর্জ্য ফেলা হচ্ছে ট্যানারি এলাকায় নতুন করে খনন করা ভাগাড়ে। কঠিনের মতো বিষাক্ত তরল বর্জ্য ব্যবস্থাপনার দুর্বলতাও কাটেনি শত চেষ্টার পরও। সিইটিপির অক্ষমতায় ধরাশায়ী ধলেশ্বরী, হেমায়েতপুরের মাটি ও বাতাস, দাবি খাত বিশেষজ্ঞ এবং পরিবেশবাদীদের।
চামড়া একটা পচনশীল জিনিস, এটা ডিকম্পোজ করছে, ডিকম্পোজ করে সে মিথেন গ্যাস বা অন্যান্য ধরনের গ্যাসিয়াস সাবস্টেন্স, যার ফলে কি সেখানে বায়ু দূষণ হচ্ছে, আশেপাশে কোনো মানুষজন যেতে পারছে না, পরিবেশের জন্য ক্ষতিকর, মানব স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, সব কিছুর জন্য এটা পুরোপুরি ক্ষতিকর।
পরিশোধনটা যথার্থ হচ্ছে কিনা সেটা পরে আসি, বাকি অর্ধেক তো আমাকে নদীতে ফেলে দিতে হচ্ছে। দশ বছরও আমাদের যারা এই নিয়ে চিন্তা ভাবনা করেন তারা মাথায় এটা আসলো না যে আমার দ্বিতীয় ইটিপি করা দরকার। অনেক স্বপ্ন দেখাইছে, কিন্তু স্বপ্নের কোনো কিছু বাস্তবায়ন না হয় আজকে ধলেশ্বরী অবস্থা।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
পরিবেশের ওপর চালানো এই অত্যাচারের ফল ঠিকই ভোগ করতে হচ্ছে চামড়া শিল্পকে। মিলছে না এলডব্লিউজি সনদ, বিশ্ববাজার থেকে আসছে না বড় বড় ক্রেতা।
চামড়া দ্বিতীয় বৃহত্তম রপ্তানি খাত। তারপরে আমরা কিন্তু বিশ্ববাজারে এখনও আমাদের যে সমস্ত ইউরোপিয়ান কান্ট্রির বাজারটা আছে, প্লাস আমেরিকার বাজার আছে, কোরিয়ান বাজার আছে, এই বাজারগুলিতে আমরা অ্যাক্সেস করতে পারছি না because of আমাদের কমপ্লায়েন্স এখন আমরা মেনটেন করতে পারি নাই।
নাজুক অবস্থা স্বীকার করে বিসিকের বর্তমান চেয়ারম্যান বলছেন, চলমান চেষ্টায় আগের চেয়ে ভালো আছে বর্জ্য ব্যবস্থাপনা।
এই বছর প্রায় সব মিলিয়ে তিন কোটি টাকার টেন্ডার আহ্বান করা হয়েছে এবং সেই অনুযায়ী দুইটা পুকুর খনন করা হয়েছে সলিড Waste management করার জন্য। এইবার আমাদের সিটিপির অবস্থা আগের থেকে অনেক ভালো।
যে পরিবেশ দূষণ নিয়ে এত কথা বলা হচ্ছে, সেখান থেকে মুক্তি পেলে কতটা লাভবান হবে এ খাতের উদ্যোক্তা আর দেশের মানুষ, এমন প্রশ্নে অর্থনীতিবিদরা বলছেন, রাতারাতি এ খাতের রফতানি আয় বেড়ে দাঁড়াবে পাঁচ বিলিয়নে।
পরিবেশ বান্ধব উপায়ে যদি আমরা এই পুরো চামড়াটাকে প্রক্রিয়াকরণ করতে পারি, তাহলে সেই ক্ষেত্রে আমি মনে করি যে অন্তত পাঁচ গুণ আমরা এখান থেকে রপ্তানি আয় অর্জন করতে পারবো।
তবে কারো জানা নেই ঠিক কতদিন পর পরিবেশ বান্ধব হবে দেশের চামড়া শিল্প। বুড়িগঙ্গা থেকে ধলেশ্বরী, হাজারীবাগ থেকে হেমায়েতপুর পরিবর্তন হয়েছে এলাকা, তবে চামড়া শিল্প এখনও এড়াতে পারেনি পরিবেশ দূষণের দায়, যার প্রভাব পড়েছে চামড়া শিল্পের রফতানি বাজারেও। বিশেষজ্ঞরা বলছেন, চামড়া শিল্প এবং পরিবেশ দুটোকেই একসঙ্গে রক্ষা করতে হবে। এর জন্য পরিকল্পনায় যে ঘাটতি ছিল তা দূর করতে নিতে হবে নতুন উদ্যোগ, তবে তা অতি শীঘ্রই। জিন্নাতারা যশোয়া, সময় সংবাদ, হেমায়েতপুর, সাভার।